নমস্কার বন্ধুরা, Tatai_Maa_Baba vlog-এ আপনাদের সকলকে স্বাগত। গরমের সময় বাইরে রোদের থেকে বাড়িতে ফিরলে মনে হয় যে ঠান্ডা কিছু একটা খাই, আর তখন যদি হাতের সামনে পেয়ে যাই আইসক্রিম তাহলে তো কোনো কথাই নেই। আর আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ম্যাঙ্গো পানা আইসক্রিম, আর সেটার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি আমের খোসা ছাড়িয়ে নিয়েছি আর প্রেশার কুকারে দিয়ে এখন একটা সিটি মেরে সেদ্ধ করে নিচ্ছি।
আমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি আর জল ঝরিয়ে রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়া অবধি এখন আমি অপেক্ষা করব। একটা মিক্সিং জার আমি নিয়ে নিচ্ছি পুদিনা পাতা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে চিনি।
সেদ্ধ করে রাখা আমটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর আটির মধ্যে যে মাংসটা লাগা ছিল সেটাকেও আমি এখানে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি।
সেদ্ধ আমগুলো দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রোস্টেড জিরে আর বিট নুন। এখন আমি এই সব কিছুকে খুব ভালো মতন পেস্ট করে নেব। আমি জল ছাড়াই এতক্ষণ পেস্ট করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে 1 কাপের মতন জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এখন আমি আবার মিক্সিটাকে ভালো মতন ঘুরিয়ে নেব। আইসক্রিমের জন্য আমার সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে। এখন আমি ঢেলে নিব আইসক্রিম ট্রের মধ্যে।
তাতাই আইসক্রিম খাওয়ার জন্য ভীষণ বায়না করে, কিন্তু বাইরের খাবার খাওয়ানো এতটা উচিত না বাচ্চাদের। সেই জন্য আমি যতটা সম্ভব বাড়িতেই ওকে তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি। আর তাই আজকে আমি ওর বায়নাতেই আইসক্রিমটা বানালাম। তাই ভাবলাম আপনাদেরও তো ছোট ছোট নিশ্চয়ই বাচ্চা আছে বাড়িতে, আর আপনারাও তাহলে আমার এই রেসিপিটা দেখলে নিজেরাই বাড়িতে বানিয়ে নিতে পারবেন আইসক্রিম। সেজন্য আমি আজকে আপনাদের সাথে এই আইসক্রিমের রেসিপিটি শেয়ার করছি। আমি এখন এটাকে ফ্রিজে রেখে দেব আর কাল সকালে বের করে আপনাদের সামনে নিয়ে আসব। পরদিন সকালে আমি আইসক্রিমটা বের করে নিয়ে এসেছি। দেখতেই পারছেন কি সুন্দর জমে গিয়েছে। আমি এখন একটা প্লেটে এটাকে বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আইসক্রিমটা কিন্তু খুব সুস্বাদু হয়েছে। আর আপনাদের যদি মনে হয় যে এটা হয়তো শক্ত হতে পারে, কিন্তু আপনাদের বলে রাখি না, এটাকে আপনারা চামচ দিয়ে খুব সহজেই ভেঙে নিতে পারবেন। এই দেখুন, আমি এটাকে চামচ দিয়েও ভেঙে নিতে পেরেছি। তাহলে বন্ধুরা, আপনারাও দেখে নিলেন আমি আপনাদের সাথে কত সহজ পদ্ধতির ম্যাঙ্গো পানা আইসক্রিমটি শেয়ার করলাম। আর আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।